এভাবে ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট, তাহলে মশলাটা দুই দিকেই ঢুকবে। এবার আর বেশিক্ষণ সময় রাখবো না। তো চলুন আরো একবার একটু উল্টে দিই। আমার চিকেনটা ডান। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এবার এটা থেকে আমি ডোটা থেকে হচ্ছে লিচি কেটে নেব। এভাবে করে সবগুলো রুটি বানিয়ে নিব। এই তো সবগুলো রুটি কিন্তু বানানো হয়ে গেল। এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। নিয়ে নিলাম, তো গরম হয়ে গেছে। এবার এক এক করে রুটি দিয়ে দিব। আমি হচ্ছে পরোটা ভাজবো, তেল দিয়ে দিব।
কাঁচা আটা দিয়ে পরোটা করলে কিন্তু সেই পরোটাটা মচমচে হয় আর খেতেও ভালো লাগে, মানে কাঁচা পানি দিয়ে, সিদ্ধ পানি না। আমার কিন্তু একটা পরোটা হয়ে গেল। এভাবে করেই হচ্ছে সবগুলো পরোটা ভেজে নেব। তো এই তো আমার সবগুলো রুটি কিন্তু ভাজা হয়ে গেছে তেল দিয়ে, আর সেই সাথে আছে তান্দুরি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।